আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টেকনাফের পাহাড়ে জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার। কক্সবাজারের টেকনাফ থেকে পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার করেছেন কোস্টগার্ড। আজ অভিযান চালিয়ে টেকনাফের উপকূলীয় এলাকার পাহাড় থেকে তাদের উদ্ধার করা হয়। এরপর জানাবো যুবদল নেতার তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ মানুষ। পটুয়াখালীর রাঙাবালী ইউনিয়নে ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ রুমানের বিরুদ্ধে জমি দখল, নারী কেলেঙ্কারি, ধর্ষণ, চাঁদাবাজি, নারী নির্যাতনের অভিযোগ উঠেছে। গত বছরের ৫ অগস্টের পর থেকে এলাকাবাসীর ত্রাসে পরিণত হয়েছেন রুমান। রুমানের বাড়ি গুঙ্গিপাড়া গ্রামে। এদিকে শেখ হাসিনা, আব্দুল হামিদ, ওবায়দুল কাদের সহ ১৭২ জনের নামে নতুন মামলা। বগুড়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক তথ্য ও প্রযুক্তি মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, শিক্ষামন্ত্রী দীপু মনি, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দলীয় ১৭২ জন ও ৩০০ অজ্ঞাতনামা নেতাকর্মীর বিরুদ্ধে বগুড়া সদর থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে আহত মোহাম্মদ আরাব মামলা দায়ের করেছেন। এদিকে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বললেন শফিকুল আলম। আওয়ামী লীগ আগামী নির্বাচনে এদেশে আর অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মাগুরার নবগঙ্গা নদী সংলগ্ন পার্কে জুলাই ৩৬ স্মৃতি স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ শেষে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে ধর্মভিত্তিক টিএলপি নিষিদ্ধ, ফেডারেল মন্ত্রিসভার অনুমোদন। পাকিস্তানে কট্টর ডানপন্থী দল তেহরিকি লাব্বাইক পাকিস্তান টিএলপিকে নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির ফেডারেল মন্ত্রিসভা। পাঞ্জাব সরকারের অনুরোধে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে পাকিস্তান। সম্প্রতি ধর্মভিত্তিক সংগঠনটির সহিংস বিক্ষোভের ঘটনায় কয়েকজন নিহত এবং বহু আহত হওয়ার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
টেকনাফের পাহাড়ে জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার। কক্সবাজারের টেকনাফ থেকে পাচারের উদ্দেশ্যে নারী এবং শিশুসহ জিম্মি করে রাখা ৪৪ জনকে উদ্ধার করেছেন কোস্টগার্ড। আজ অভিযান চালিয়ে টেকনাফের উপকূলীয় এলাকায় পাহাড় থেকে তাদের উদ্ধার করা হয়। Bangladesh কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক জানান, অভিযান শেষে উদ্ধারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও আইনি প্রক্রিয়ার জন্য কোস্টগার্ডের হেফাজতে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানাতে আজ বিকাল ৩টা ৩০ মিনিটে টেকনাফের কেরনতলী কোস্ট গার্ড স্টেশনে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন জায়গায় এসব অপহরণের ঘটনার কথা শোনা যাচ্ছে। তবে প্রকৃতপক্ষে অপহরণ নাকি কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য সরকারকে বিপাকে ফেলার জন্য কোনো ধরনের চক্রান্ত, সে বিষয়টি সরকার খতিয়ে দেখছে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা এর আগেও বেশ এমন কয়েকটি ঘটনার সাক্ষী হয়েছেন এবং উদ্ধার করেছেন অনেককেই। আবার নতুন নতুন আবার এই ধরনের উদ্ধার অভিযান চালাতে হচ্ছে, কারণ মাঝে মাঝে অনেককে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদেরকে থাইল্যান্ড, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। যুবদল নেতার তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ মানুষ। পটুয়াখালীর রাঙাবালী ইউনিয়নে ৯ নম্বর যুবদলের সভাপতি মোহাম্মদ রুমানের বিরুদ্ধে জমি দখল, নারী কেলেঙ্কারি, চাঁদাবাজি, নির্যাতনের অভিযোগ উঠেছে। গত বছরের ৫ অগস্টের পর থেকে এলাকাবাসীর ত্রাসে পরিণত হয়েছেন তিনি। রুমানের বাড়ি গঙ্গিপাড়া গ্রামে। নাম প্রকাশ না করা সত্ত্বে ভুক্তভোগীরা বলেছেন, আমরা সাধারণ মানুষ, কখনো আওয়ামী লীগ করিনি, কিন্তু আমাদেরকে বলা হয়েছে আমরা নাকি আওয়ামী লীগ করি। আমাদের নামে নানা মামলা মোকদ্দমা করেছে বিএনপির এই নেতা। আসলে আমাদের নামে কোনো মামলাই হয়নি। আমাদের কাছ থেকে ৫ থেকে ১০ হাজার টাকা করে প্রতিজনের কাছ থেকে নিয়েছে এই বিএনপি নেতা। জমি দখলের প্রতিবাদ জানায় নূরজাহান বেগম এবং তার ছেলে। তারপর তাদেরকে বেঁধে নির্যাতনের অভিযোগ করেছে রুমানের সন্ত্রাসীরা। এ বিষয়ে নূরজাহান বলেন, আমার স্বামী নেই, দুই সন্তান নিয়ে থাকি। গত বছরের ৫ই অগস্টের পর রুমান অন্যায়ভাবে আমার জমি দখল করেছে। প্রতিবাদ করলে আমি এবং আমার ছেলে সহ আমাদেরকে ৪ ঘন্টা বেঁধে রেখে নির্যাতন করে। আমি কোনো সুষ্ঠু বিচার পাইনি, চরম আতঙ্কে দিন কাটছে আমাদের। এছাড়াও এক গৃহবধূকে প্রলোভন দেখিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তোলার অভিযোগ রয়েছে রুমানের নামে। ভুক্তভোগীর স্বামী জানান, তিনি মাস চারেক আগে বিয়ে করেছেন, কিন্তু বিয়ের পর থেকেই রুমান তার সংসারে নানা অশান্তি সৃষ্টি করছে। প্রলোভন দেখিয়ে তার স্ত্রীর সঙ্গে অবৈধভাবে সম্পর্ক করেছে। অবশেষে গত সোমবার নিজের স্ত্রী ও রোমানকে হাতে নাতে আটক করেন তিনি। এমন কোনো জঘন্য অপরাধ নেই যা এই বিএনপির সন্ত্রাসীরা না করছে।
হাসিনা হামিদ, ওবায়দুল কাদের সহ ১৭২ জনের নামে নতুন মামলা। বগুড়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শিক্ষামন্ত্রী দীপু মনি, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দলীয় ১৭২ ও ৩০০ অজ্ঞাত নেতাকর্মীদের বিরুদ্ধে বগুড়া সদর থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে আহত মোহাম্মদ আরাব মামলা দায়ের করেছেন। আজ বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান বাশির বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বুধবার ২৩ অক্টোবর রাতে বগুড়া সদর থানায় এই মামলা দায়ের করা হয়। মামলার বাদী আরাব বগুড়া শহরের নাটাইপাড়া এলাকায় মিজানুর রহমানের ছেলে। মামলায় বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মজনু, সাধারণ সম্পাদক রাগেবুল হাসান রিপু, সাবেক মহিলা সংসদ ডরথি রহমান ও খাদিজা খাতুন শেফালি, বগুড়া এক আসনে ২০২৪ সালের জাতীয় নির্বাচনে অংশ নেয়া শাহজাদি আলম লিপি, স্বাধীনতা চিকিৎসক পরিষদ বগুড়ার সভাপতি সামির হোসেন শিমুসহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ১৭২ জন আসামি রয়েছে। এছাড়াও অজ্ঞাত রয়েছে আরও ২৫০ থেকে ৩০০ জন। এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে এবার মামলা চলছে। যারা এতদিন ধরে মামলা দেয়নি তারা এখন নতুন নতুন করে মামলা দিতে শুরু করেছে। এতে চরম বিপাকে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেকে ৫ অগস্টের পর এলাকা ছাড়া হয়েছিলেন, কিন্তু টাকা পয়সা দিয়ে উচ্চ আদালত থেকে জামিন নিয়ে আবার অনেকেই দেশে ফিরেছে। তবে এদেরকেও নতুন নতুন মামলায় যুক্ত করার কারণে এখন তারা আবারও এলাকা ছাড়া হচ্ছে। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না বলেন শফিকুল আলম। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না বলে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মাগুরার নবগঙ্গা নদী সংলগ্ন পার্ক জুলাই ৩৬ স্মৃতি স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ শেষে সব কথা জানান তিনি। শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনা পুরো বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। জুলাই যারা আত্মত্যাগ করেছে তারা আবার দেশকে নতুন একটি গণতান্ত্রিক দেশে পরিণত করেছে। প্রতি বছর ৫ই আগস্ট আমরা জুলাই শহীদদের স্মরণ করব, সেখানে তাদের আত্মত্যাগের কথা বলবো। তিনি আরও বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এবারের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবথেকে সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তিনি আরও বলেন, শেখ হাসিনা যে ধরনের অপরাধের সঙ্গে যুক্ত, তার মতো এত বড় অপরাধী আর বাংলাদেশে পূর্বে কখনো আসেনি। তিনি এতটাই অপরাধের সঙ্গে যুক্ত রয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার তার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ার জন্য তিনি বদ্ধপরিকর। আর নতুন Bangladesh গড়ার জন্য সরকার সবথেকে বেশি কাজ করছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার করছে এর আগে অতীতে কোনো সরকারই এভাবে কাজ করেনি। তাই নতুন Bangladesh গড়ে তোলার জন্য সরকারকে অবশ্যই সবার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করে সবাই সহযোগিতা করবেন বলে এই আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম।